ওকে, স্পেনে যারা নতুন এসছেন এবং চিন্তা করতেছেন যে ফুড ডেলিভারি দিবেন কিন্তু সাইকেল সংকট, তাদের জন্য যেটা পরামর্শ, আপনি সাইকেলটা কোথায় পাবেন এবং কোন সাইকেলটা আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আর আমার সঙ্গে আছে এই বিষয়ে স্পেশালিস্ট বলা যায় আমার বন্ধু ইকবাল। তো ও আসলে এই বিষয়টা আরো ভালো বলতে পারবে। যে ইকবাল, তাহলে এই সাইকেল যারা পাচ্ছে না খুঁজে, এই সাইকেল পাওয়ার সোর্সটা কি আসলে?
আসলে স্পেনে যে ফুড ডেলিভারির কাজটা, এই কাজটা এখন কঠিন হয়ে যাচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে সাইকেল পাওয়া যাচ্ছে না, কারণ সাইকেলের সমস্যা হচ্ছে কি, একটা সাইকেল বানাইতে গেলে বাংলাদেশে প্রায় 2 লাখ টাকার উপরে খরচ হচ্ছে। এই টাকায় গাড়ি কিনতে পারতেছে এখানে, কিন্তু সাইকেল পাওয়া যাচ্ছে না।
সাইকেল পাওয়া যাচ্ছে না।
সাইকেল এখন হুট করে সাইকেল ম্যানেজ করতে গেলে বিভিন্ন কোম্পানি আছে যারা সাইকেল রেন্ট দেয়। যেমন ওয়ার্ল্ডের একটা বিখ্যাত অস্ট্রেলিয়ার একটা ব্র্যান্ড সুমো, যেটাকে আমরা বললে বলবো zoomo, স্পেনিশ ভাষায় সুমো, হ্যাঁ zoomo বলবো।
হ্যাঁ, স্প্যানিশে আসলে এটা বলবে সমো, আর ইংলিশে বললে জুমো বলবো আমরা।
এটা ইউএসএ, ইউকে, ফ্রান্স বিভিন্ন দেশ সহ ওদের শাখা আছে। ওইখান থেকে সাইকেল রেন্ট নিয়ে ফুড ডেলিভারি কাজটা করা যায়।
আচ্ছা, তো রেন্টে কেমন খরচ পড়ে?
আসলে এখন ওইটা রেন্ট নিতে 6 মাসের জন্য নিলে 109 টাকা, আর সেগুরো আছে ওটার 10 ইউরো, মানে 109 ইউরো প্লাস 10 ইউরো, টোটাল 119 ইউরো খরচ হয় এটার জন্য।
তার মানে হচ্ছে আপনি যদি এটা 6 মাসের চুক্তিতে নেন তাহলে আপনার খরচ পড়তেছে, সেগরো মানে হচ্ছে এখানে ইন্স্যুরেন্স করা থাকে আর জিপিএস সিস্টেম আছে, যে কারণে আপনার এই ইন্স্যুরেন্সের জন্য আপনাকে পে করতে হবে আরও 10 টাকা। টোটাল সব মিলিয়ে 119 টাকার মধ্যে আপনি নিতে পারবেন যদি 6 মাসের চুক্তিতে নেন। আর 6 মাসের চুক্তিতে যদি না নেয় তাহলে সেক্ষেত্রে কত পড়বে?
তাহলে এটা পড়বে 139 ইউরো।
139 ইউরোর মতো পড়বে। আর যদি আপনি 6 মাস পূর্ণ হওয়ার আগে যদি সাইকেলটা ফেরত দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে কী হবে?
সেক্ষেত্রে 139 ইউরো হিসাব করে তাকে টাকাটা পে করতে হবে।
টাকাটা পে করতে হবে।
হ্যাঁ,
অর্থাৎ আপনি যদি 6 মাসের আগে যদি একদিন আগে জমা দেন তাহলে সেক্ষেত্রে 139 ইউরো হিসাব করে কিন্তু আপনাকে টাকা সাইকেলটা ফেরত দিতে হবে। এটা একটা সহজ সলিউশন, সাইকেল খুঁজে পাচ্ছেন না তাই, হ্যাঁ।
সাথে সাথে পাওয়া যায় সাইকেলগুলো।
আর এখানে গেলে হ্যাঁ সাথে সাথে আপনি,
অন্য একটা চিতা নিয়ে যাবে, মানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ডেইলি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। যাবেন, বিশেষ আহামরি কোনো ডকুমেন্ট লাগে না, জাস্ট
কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি একটা শুধুমাত্র যদি কার্ড থাকে, মানে আপনার যদি এটিএম কার্ড থাকে, ভিসা কার্ড থাকে, ওই কার্ডটা দিয়ে শুধু টাকাটা পে করতে হয়। ওই টাকাটা পে করলে কিন্তু সাথে সাথে আপনাকে সাইকেল দিয়ে দিচ্ছে। আপনি নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার, রেজিস্ট্রেশন নাম করে, অর্থাৎ আপনি শুধু একটা পাসপোর্ট নিয়ে যাবেন আর সাথে কারোর কার্ড আছে এমন একটা কার্ড নিয়ে যাবেন যেটা দিয়ে আপনি টাকাটা পে করবেন। এই দুইটা বিষয় থাকলে কিন্তু আপনি সাথে সাথে সাইকেল পেয়ে যাচ্ছেন।
কারণ ওই টাকাটা ওই ক্যাশ পেমেন্ট করা যায় না, ওইটা তোমার ওই যে কার্ডে পে করতে হয়, ক্যাশ পেমেন্ট করার অপশন নেই।
কার্ডে পে করতে হয়। আর আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে যে সাইকেলটা কিন্তু ভালোই চালাতে, কিন্তু খারাপ না। হ্যাঁ,
আচ্ছা, সাইকেলের বিষয়ে যেটা বলতে চাই, যেটা হচ্ছে যে এই সাইকেল এভারেজে ইকোনমিক্যাল মোডে এটা প্রায় 65 কিলোর মতো চলে এক চার্জে। এখন যদি বেশি উঁচু নিচে রাস্তা না হয় তাহলে মোটামুটি এটা চলে, কাভার হয়ে যায়। অনেক লোক এটা দিয়ে ফুড ডেলিভারি কাজ করতেছে। তো যদি এক্সট্রা বেশি চায় তাহলে এটা ভিন্ন বিষয়, তার মতো করে সময় মতো করে নিবে। বাট প্রথম আসলে তার রাস্তাঘাট চেনার ব্যাপার আছে, ইনকামের ব্যাপার আছে, তারপরে সে নিজে একটা সাইকেল বানিয়ে নিবে বা কিনে নিতে পারবে।
বেশি স্পিডে আসলে এখানে তো 30 কিলোর উপরে সাইকেল চালানোর অনুমতিও নাই, কিন্তু যদি অনেকে চালায় এটার অনুমতি নাই, কিন্তু এটা এই সরকারি নিয়ম অনুসারে এই সাইকেলটা স্পিড দেওয়া হয়েছে, যে কারণে আসলে 30-এর উপরে এটা গতি উঠে না, উঠবে না, গতি থেমে যাবে।
অনুমতি নেই, এটা গতি উঠবে না, ওটা 29-এর আগেই গতি থেমে যাবে।
তো আপনি যদি বেশি গতির চান তাহলে সাইকেল আপনাকে বানিয়ে নিতে হবে। হ্যাঁ, আর তাছাড়া লাভা পিএসের বিভিন্ন দোকান টোকানে পাওয়া যায়, সাইকেলের খোঁজখবর পাওয়া যায়, ওগুলোতে একটু ভাড়া বেশি হইলেও তাড়াতাড়ি পাওয়া যায়। হ্যাঁ, তো ঠিক আছে,
না, এটা হচ্ছে যারা প্রাথমিক পর্যায়ে শুরু করবে হুট করে, তাদের জন্য এটা শর্টকাটে খুব সহজ সিস্টেম।
তাদের জন্য এই সাজেশনটা।
অনেকে দেখা যাচ্ছে ফুড ডেলিভারি আইডিয়া আছে তার কাছে, বা আইডি পাচ্ছে বাট সাইকেল পাচ্ছে না, একটা সাইকেল বানানো অনেক ব্যয়বহুল ব্যাপার। তখন সে এই হুট করে আপাতত 1-2 মাস এটাতে করলো বা কিছু সময় পর্যন্ত করলো, তারপর সে প্রয়োজন মতো সে সাইকেল কিনে নিতে পারলো আর কি।
তো ঠিক আছে, আপনারা এই যদি সাইকেলের খোঁজ না পান আপনারা zoomo ব্র্যান্ডের সাইকেলটা ভাড়া নিতে পারেন, এটা একটা ভালো সলিউশন আপনার জন্য হতে পারে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।